সুত্রাপুর থানা ছাত্র দলের সংগ্রামী সভাপতি আব্দুল ওয়াজেদ হিমেল। আমি যারা বক্তব্য রাখছেন আপনারা শুভেচ্ছা বক্তব্য দিবেন দয়া করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপস্থিত আমার শ্রদ্ধেয় সিনিয়র ভাইরা এবং সুত্রাপুর থানা ছাত্রদলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। বিগত পনেরো বছর আওয়ামী লীগ আমলে শেখ হাসিনার বড় কাজ ছিল মিথ্যা কথা বলা। এই মিথ্যা কথার প্রধান কাজ ছিল আমাদের ইলিয়াস আলী সহ সুত্রাপুর থানা ছাত্র দলের তিনজন বড় ভাইকে গুম করা, পিন্টু ভাই, সোহেল ভাই এবং সম্রাট ভাই। আমরা এখনো তাদের খোঁজ পাইনি। আমরা চাই দেশনায়ক জনাব তারেক রহমানের এই একত্রিশ দফা সফল হোক। আমরা চাই এই একত্রিশ দফা সফল হলে আমরা এই গুম খুনের বিচার পাবো ইনশাল্লাহ। দেশনায়ক জনাব তারেক রহমান বীরের বেশে আসবে, বাংলাদেশ হাসবে। আগামী তরুণ প্রজন্মের ভোট ধানের শীষের পক্ষেই হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।